সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার আর ঘড়িতে এখন বাজে 6:45। আজকে এক প্রকার দেরি করেই ঘুম থেকে উঠলাম। ঘুম ভেঙেছে কিন্তু সেই 5:45 নাগাদ। উঠে শুয়েছিলাম, তো খানিকক্ষণে ফোনের এডিটিংয়ের কাজটা একটু কমপ্লিট করলাম, তারপরে উঠেছি। উঠেই কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে মেন গেটের কাছে একটু জল ঢেলে দিয়ে এসেছি। তারপর এই এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা খালি পেটে প্রথমে এক গ্লাস জল খেয়ে নিই, তারপরে এরকম রাতে কিছু একটা ভিজিয়ে রাখি, নয় এরকম ছোলা ভেজানো, আলমন্ড ভেজানো, কাজু কিশমিশ। আর আজকে না শুধুমাত্র কাঁচা ছোলা ভিজিয়েছিলাম, আলমন্ডটা দুদিন হলো শেষ হয়ে গেছে সেই কারণে। তো সেটা খেয়ে নিয়ে আমি এখন স্নান করে নিয়েছি। আর আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি। আমি রবিবার করেই কিন্তু শ্যাম্পু করে থাকি, অন্য বারগুলোতে না অত সময় পাই না, আর এই রবিবার করে শ্যাম্পুটা করে নিই। তো এসেই এখন বেডরুমে চলে এসেছি, দরজা জানালাগুলো এখন খুলে দিচ্ছি। আর আজকে কিন্তু একটু মেঘলা ওয়েদার, একটু মানে রোদের ওয়েদার এরকমই আর কি রয়েছে। যখনই আমি এরকম পর্দা সরাই কিংবা জানালা খুলি আমার খুব ভয় করে, মনে হয় এই যেন টিকটিকি আমার গায়ে পড়বে। টিকটিকি দেখলে আমার খুব ভয় লাগে, আর দেখে দেখে এইগুলো না এই জানালার এখানেই লুকিয়ে থাকে, সেই জন্য আমাকে একটু এদিক ওদিক আর কি দেখে নিতে হলো। তো দেখলাম কোথাও আর কি ছিল না, ওই শেষের ওই খাটের ধারের দিকে একটা লুকিয়েছিল। তো যাই হোক, এখন এই যে একটু মাথায় সিরাম দিয়ে দিচ্ছি। আর এখানে না আমি স্ট্রিক্সের যে সিরামটা সেটা ব্যবহার করছি। শ্যাম্পুর পরে না চুলটা এমনিতেও খুব রাফ হয়ে যায়, আর আমার চুল কিন্তু প্রচুর কার্লি, দেখবে এদিক ওদিক কিন্তু ছোটো ছোটো কোচকানো চুল হয়েই থাকে। আর এরকম একটা সিরাম দিলে কি হয়, ওগুলো অতটা আর কুঁচকে থাকে না, একটু সোজা মতন লাগে। তো এখন সিরামটা লাগিয়ে নিয়েছি ভালো করে প্রত্যেকটা জায়গায়, তারপরে চুলটা বেঁধে নেব। সকালে ঘুম থেকে উঠে মনটা একটু খারাপ হয়ে গেল। ভেবেছিলাম কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার একটু উপোস করব, সেটা আর করতে পারলাম না, একটু অসুবিধা হয়ে গেছে। আর স্নানের পর তো সিঁদুরও পরতে পারবো না, কয়েকদিন ঠাকুর পুজোও করতে পারবো না, তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছিল, কি আর করা যাবে। তো এখন এই যে শ্যাম্পু করার সময় আমি দুলটা খুলে রেখেছিলাম, তো সেটা পরে নিলাম।
সুপ্রভাত প্রিয় বন্ধুরা, আবারও আরেকবার তোমাদেরকে জানিয়ে দিলাম, এখন ওই ঘড়িতে 8:30 মতন বাজে। চিকুর পাপাই গেল বাজারে, তো এখন দেখা যাক কি আনে আর কি। মাংস তো অবশ্যই আনবে বললো, আর সবজি যা কিছু একটা পাবে নিয়ে নেবে। তো আসার আগে আমি বিছানাটাও পরিষ্কার করে নেবো। আজকে বিছানাটা আবার মানে বেডশিটটা চেঞ্জ করতে হবে, যদিও আজকে আর কাচবো না। আজকের ওয়েদার প্রচুর খারাপ, দেখো পুরো অলরেডি মেঘ মেঘ রয়েছে, আবার মাঝে মাঝে রোদও আসছে, এরকম হচ্ছে। তো মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকেরই আমি বেডশিটটা চেঞ্জ করে নেব। আর চিকু এখন পাশের ঘরে খেলাধুলো করছে। তো আমি আজকে সকাল সকাল স্টার্টটা করে নিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই বর্ষার দিনগুলোতে না বেডশিট যেন 2-3 দিন পর পর কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যেন ভালো লাগে না। আর এই ওয়েদারে তো কিছু জামা কাপড় শোকাতে পারছে না, তো সেই জন্য ভাবলাম যা হচ্ছে হোক, এক সপ্তাহ হলেই তারপরে বেডশিটটা কাচবো। আর তা না হলে না ওই ভেজা থাকলে কেমন একটা গন্ধ ছেড়ে দেয়। আর আজকে না কার্পেটটাকেও বলেছি চিকুর বাবাকে একটু পরিষ্কার করে দিতে বলেছি। কার্পেট যেহেতু সবসময় এখানে ওখানে পাতা হয়, মেঝেতে বিছানার উপরে, সেটাও বেশ ময়লা হয়েছে। ওই একদিন একদিন করে একটা করে কাচতে হবে, সেটা শুকানো হয়ে গেলে আরও একটা ভারী জিনিস ভেজাতে হবে। তো সেই জন্য বেডশিটটা আর ভেজাবো না। আর এখন এই তো আমি নিচে যে বেডশিটটা পেতে রাখি সেটাও সুন্দর করে ফোল্ড করে নিয়ে উপর থেকে আরও একটা বেডশিট পেতে দিলাম। আগের দিনের ভিডিওতে কৃষ্ণাকলি বলেছিলে আমি মুম্বাই থেকে তোমার ভিডিওগুলো দেখছি, আমার নাম নিতে ভুলো না। এই যে কৃষ্ণাকলি, তোমার নামটা বলে দিলাম, আর তোমার নামটা কিন্তু খুব সুন্দর। আমরা গৃহিণীরাই কিন্তু পারি একটা সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে। যদি বলো কেন? কেননা আমাদের কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা যদি সুন্দরভাবে মেনটেনেন্স করতে পারি তাহলে কিন্তু আমাদের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যেমন ধরো একটু সকালে ঘুম থেকে ওঠা এবং ঘরের কোনো জায়গায় না আবর্জনা না নোংরা রাখা, এই জিনিসগুলো না আমি খুব ফলো করি। আগে না আমার মধ্যে এই জিনিসগুলো ছিল না। মাঝে মধ্যে কী করতাম, রাতে না এঁঠো বাসনগুলো রেখে দিতাম, মাজতে ইচ্ছা করতো না। কিন্তু এখন বুঝেছি রাতে এঁঠো বাসন রাখা উচিত নয়। এছাড়া আরও অনেক কাজকর্ম রয়েছে যেগুলো আমি করে থাকতাম বা এখনও পর্যন্ত যেগুলো জানি না, তোমরাও কিন্তু সেগুলো আমাকে ধরিয়ে দাও। যেমন ধরো ঝাঁটা রান্নাঘরে কিংবা বেডরুমে রাখতে নেই, তো সেটা এক বন্ধু যখন থেকে বলেছে এরপর থেকে কিন্তু আমি রাখি না। সংসারে এই ছোটোখাটো যদি কিছু নিয়ম আমরা মেনে থাকি না, তাহলে কিন্তু আমাদের সংসারে সবসময় একটা পজিটিভ এনার্জি কাজ করে, যেটা আমি আগের থেকে অনেকটাই এখন উপলব্ধি করতে পারছি। এখনও পর্যন্ত চিকুর পাপা কিন্তু পাশের রুমে ঘুমোচ্ছে, তো সেই ফাঁকে আমি আমার বেডরুমটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখনও যেহেতু ওরা ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম ওই ঘরে তো এখন কোনো মতেই যাওয়া যাবে না, পাখা অফ করলে বুঝতে পারবে। সেই জন্য ভাবলাম যতটুকু সম্ভব আমার বেডরুমের কাজটা করে নিই, তারপরে আমি পাশের রুমে যাব। তো বেডরুমে কিন্তু প্রত্যেকটা ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কিন্তু প্রতিদিন যেটা থাকে আর কি, সেটা আমি সেরে নিয়েছি। তারপর চলে এসেছি আমার রান্নাঘরে। এই যে দুধের প্যাকেটটা দেখছো, ভীষণ ভালো একটা দুধ, এত পরিমাণে মোটা দুধটা না কি বলবো। এই দুধটা কিন্তু মোটামুটি আমরা স্টকে এক মাসের বেশি রাখতে পারি, নষ্ট হবে না, দোকান থেকে বলে দিয়েছিল। এছাড়া আমরা তো বাড়িতে গরুর দুধ নিতাম, সেই দুধটা না এখন চিকুকে দিচ্ছি না, কেননা গরুর দুধ দেখছি চিকুর অতটা স্যুট হচ্ছে না, সেই কারণে। তো এখন আমি ওদিকে দুধটা একটু গরম করে নিচ্ছি, একটু পরে চিকু ঘুম থেকে উঠলে ওকে দুধ বিস্কুট দিয়ে দেবো। আর এদিকে চিকুর বাবার জন্য এখন একটু চা বানিয়ে নিচ্ছি। রবিবার হলে না একটু স্পেশালভাবে চা বানানোর চেষ্টা করি, তো সেই কারণে আর কি একটু এলাচ তেজপাতা এটা ওটা দিয়ে আর কি বানিয়ে থাকি।
তো যাই হোক, এদিকে দেখো আমি 2 মিনিটের জন্য একটু বাইরে গেছি দেখতে, আর এই এরকম অবস্থা হয়েছে। আমার মনে হলো সবসময় তো গোছানো টিপটপ জিনিস তোমাদেরকে দেখাই, আমার এই ভুলভ্রান্তিগুলো তোমাদেরকে দেখানো দরকার, তাহলে তোমরাও মোটিভেট হবে যে না আমার মতন তাদের ঘরেও এরকম অগোছালো হয়। আসলে কি হয়, আমরা যখন অন্যদেরকে দেখি যে তারা বাচ্চা নিয়ে একটা সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে করছে, আর সেখানে যদি আমি না পারি, নিজের মধ্যে কোথাও একটা খারাপ লাগা কাজ করে। তো সেই জন্যই আর কি আমার ঘরে যখন যেটা অগোছালো হয় সেটা দেখিয়েই সেটাকে আমি কিভাবে গোছাচ্ছি তোমাদেরকে সেটা আমি দেখিয়ে থাকি, এতে তোমরাও মোটিভেট হবে। আমি তো চা খাই না, তোমরা তো জানোই। এরপরে আমার জন্য একটু ছাতুর ঘোল বানিয়ে নেব, পরে খাওয়া যাবে। আর এখন চিকুর পাপাকে চলো চাটা দিয়ে আসি।
চা বানানো কমপ্লিট। এবার একটু বাইরের দিকে এলাম, এত পরিমাণে গরম লাগছে না। আর ওই যে মন্দিরটা হচ্ছে, আর ওখানে পাথর কাটার আওয়াজ, তোমরা ওই আওয়াজটাই পাও। আর আমি এখন রয়েছি আমাদের এই রান্নাঘরের পাশে, এই যে বারান্দাটা, এইখানটাতে আর কি রয়েছি। বাইরে যতই বৃষ্টি হোক না কেন, মানে ভিতরে এত পরিমাণে গরম না, প্রচুর গরম আর কি। তো চলো দেখতে থাকো।
তো ওদিকে চাটা হয়ে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু ভাতটাও করে নিয়েছিলাম, আর এখন দুদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এতে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। তো এদিকে করছি পমফ্রেট মাছের ঝাল করছি, আর এদিকে চিকেন কষাটা করছি। আমাদের বাড়িতে যখনই চিকেন হয় একটু মাখা মাখা হলে কিন্তু সবাই খেতে পছন্দ করে, সবাই বলতে আমি আর চিকুর পাপা, বেশি ঝোল না ভালো লাগে না। আর এদিকে পমফ্রেট মাছের ঝাল করব, তো সেটার প্রিপারেশান এদিকে চলছে এখন। জাহানুরি খাতুন বলেছিলে আমার বাড়ি শিলিগুড়িতে, এদিকে যখন তুমি ঘুরতে আসবে আমাদের বাড়িতে আসবে। কি জানো তো, আমার কিন্তু শিলিগুড়ি জায়গাটা খুব ভালো লাগে, আর আমি কখনো যাইনি। যদি কখনো সেখানে যাওয়ার সৌভাগ্য হয় আমি অবশ্যই তোমাকে বলবো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। পমফ্রেট মাছের ঝালটা দেখো একদম মাখা মাখা মতন করেছি, আর এটাতে একটু ঝাল কম দিয়েছি, যেহেতু এই মাছের ঝালটা দিয়ে চিকু খাবে সেই কারণে। আর ওদিকে আমার কিন্তু চিকেন কষাটাও হয়ে গেছে, আর সাথে করেছি আমের চাটনি। চিকুর পাপা আবার আমের চাটনি খেতে খুব পছন্দ করে, চিকেনের সঙ্গে কিছু হোক না হোক ওর একটু চাটনি দিলে বেশ মানে পছন্দ করে আর কি। আর এখন এই তো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে না অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, মোটামুটি 12টার আগেই আমার রান্নাবান্না কমপ্লিট। তো ভাবলাম রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই। প্রত্যেক দিন কিন্তু রান্নাবান্নার শেষে আমি এক তরকারি করি আর দু তরকারি করি। রান্নাঘরটা কিন্তু আমাকে টিপটপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করেই তারপরে আমি বার হই। তো এদিকে এই যে কন্টেনারগুলো দেখছো, প্রথমে সেগুলো প্রত্যেকটা কিন্তু আমি একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিচ্ছি।
আগের দিনের ভিডিওতে সাভানা ইয়াসমিন জানিয়েছো আমার ছেলের নাম ইয়াসিন নূর, সেও তোমার ছেলেকে দেখার জন্য বায়না করে। খুব ভালো লাগলো এই কথাটা শুনে। আসলে কি হয়, বাচ্চারা না বাচ্চাদেরকে দেখতে খুব পছন্দ করে। আমিও চিকুর মধ্যে এই জিনিসটা খেয়াল করেছি, ও রাস্তাঘাটে যখন কোনো বাচ্চা দেখে তাদের সঙ্গে কিন্তু মিশতে চায়, কথা বলতে চায়। এই জিনিসগুলো মনে হয় প্রত্যেকটা বাচ্চার মধ্যেই থাকে। আর আমার রান্নাঘরের সেলফের পাশে এরকম একটা মশলার র্যাক আমি রাখি, আর এটা যেহেতু হালকা কালার না, প্রতিদিন আমাকে মুছে নিতে হয়। যে কন্টেনারগুলো রান্নার সময় আমি ব্যবহার করেছি, যেগুলোতে আমি হাত দিয়েছি, সেগুলো না এরকম একটা সুতির কাপড় দিয়ে মুছে নিই, তা না হলে এটা তেল চিটচিটে ভাব চলে আসে, আর সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। রান্নাঘরে বিশেষ করে যাদের অ্যাডজাস্ট ফ্যান কিংবা চিমনি নেই তাদেরকে বলবো রান্নাঘরে বেশিরভাগ জিনিস একটু ঢেকে রাখার চেষ্টা করবে, সেক্ষেত্রে কী হয় রান্নাঘর কিন্তু অনেকটা পরিষ্কার থাকে। আমি কিন্তু ওইদিকে জানালাটা দেখলে যেখানে মশলার র্যাক রাখি সেখানে কিন্তু একটা পর্দার সিস্টেম করে দিয়েছি, সেটা কিন্তু আমি ঢেকে রাখি। আগের থেকে কিন্তু অনেক পরিমাণে তেল চিটচিটে কম হয়। আর এরই সঙ্গে চলো আগের দিন ভিডিওতে আমার যে প্রিয় বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল তাদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সাভানা ইয়াসমিন, জাহানুরি খাতুন, শোভন রয়, সুস্মিতা, লাবণী সিংহ রয়, তুলা দে, মাধুরী পাল। তারপরে কমেন্ট করেছে Ajmira Begum, Krishnakali blues vlog and recipe, Nikita De, Moutushi diary, AP daily vlog, Liza Pal, care family, Bengali vlog with Piyali, Mou lifestyle, Moumita De, Manna. তারপরে রয়েছে আশালতা দিদিভাই। তো এই যে তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও। আর এই যে এখন রান্না শেষে আমি রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি। আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময় রান্নাঘরে কাটাতে হয়, আর সেই জায়গাটা কিন্তু আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আমরা কিন্তু জানি যে রান্নাঘরে কিন্তু মা লক্ষ্মীর বসবাস, আর সেই জায়গাটা কিন্তু নোংরা করে রাখা একদমই উচিত নয়। তো সেই জন্য দেখো আমি নিমাইল দিয়ে প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিয়েছি। এতে কোনো রকম ওই মশা মাছি বলো কিংবা কীটপতঙ্গ এদিকে বাবাই করে না। আর আমার ঘরে কিন্তু আরশোলা একটাও নেই, যার কারণে আমার রান্নাঘরটা এত পরিষ্কার পরিপাটি। ইদানিং ধরে একটা বিড়াল এত পরিমাণে ঘুরঘুর করছে না, সেই জন্য রান্নার শেষে এরকম দরজা জানালা বন্ধ করে রাখতে হচ্ছে। তো এরই মধ্যে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপরে এখন একটা আইসক্রিম নিয়ে বসেছি। কি জানো তো, কয়েকদিন যেহেতু ঠান্ডা লাগা জ্বর লেগেই ছিল, সেই কারণে আইসক্রিমগুলো খেতেই পাচ্ছি না।
আর আমাদের
ফ্রিজের কি শোচনীয় অবস্থা দেখো, জিনিসপত্র তো অগোছালো হয়ে রয়েছে, তার সঙ্গে এরকম আলোটা পুরো ম্যারম্যার করছে, পুরো অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে ফ্রিজের স্টেবিলাইজার লাগবে। তো কাল পরশুর মধ্যে মিস্ত্রিকে ডাকা হয়েছে।
তো এই যে সবে আর কি বসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার শুতে যাব। তো চুলটা ভেজা ছিল না, আর এই ওয়েদারে চুল তো একদম শোকাতে চাইছিল না, ওই জন্য টেবিল পাখাটা চালিয়েছি। আর চিকু এই যে ঘুমাচ্ছে।
সকালবেলা চিকু ওর পাপার সঙ্গে বেরিয়েছে, আর যতবারই বাইকে করে বেরিয়েছে না পুরো বৃষ্টিতে ভিজে চলে এসছে। তো সেই জন্য দুপুরে ঘুমোচ্ছে, একটু রসুন তেল ফুটিয়ে নিয়ে পাটা এখন ভালো করে মালিশ করে নিচ্ছি, তা না হলে না ঠান্ডা লাগতে পারে, আর রাত্রিবেলা করে না নিঃশ্বাস নিতে পারে না, নাক পুরো ঠান্ডায় বন্ধ হয়ে থাকে। সেই জন্য কি করছি, একটু মানে বাচ্চা সুস্থ থাকতে থাকতে কিন্তু মায়েদের ট্রিটমেন্ট করতে হয়, তাহলে কোনো রকম আর অসুবিধা হয় না। তো একটু তেল মালিশ করে দিচ্ছি। আর বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, মনে হচ্ছে যেন কত সকালবেলা, কিন্তু এখন ওই ঘড়িতে 5:30 5:45 বাজবে। তো ঘুম থেকে ওঠা মাত্র ওকে একটু দুধ মুড়ি দিয়ে দিলাম, তো ওকে খাওয়ানো হয়ে গেলে আমার কাজগুলো সেরে নেব। আর চিকুর পাপা একটু যাবে বাজারের দিকে, যেই দেখেছে ওর পাপা রেডি হয়েছে অমনি তার বায়না ওকেও নিয়ে যেতে হবে। তখন বলতে শুরু করেছে জামা দাও, প্যান্ট দাও, জুতো দাও, এই করছে। তো এক প্রকার আমি অনেক আটকানোর চেষ্টা করছি, সে তো শুনবে না, কি পরিমাণে যে কান্না করছিল কি বলবো তোমাদের। তোর পাপা বললো যে ঠিক আছে চলো একটুখানি ঘুরিয়ে আনি। তো সেই জন্য পাপা ওকে জুতো পরিয়ে দিচ্ছে, আমি ওকে রেডি করে দিয়েছি। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে গেলে তারপরে কিন্তু ইমিটেশন দোকান। আজকে ভেবেছিলাম আমি বার হব, তো আমি তো আর যেতে পারলাম না। তো চিকুর পাপাকে বললাম কয়েকটা জিনিস এনে দিও, সে কিন্তু আমার জন্য লিকুইড সিঁদুর একটা এনেছে, আর সাথে এনেছে কাঁচের চুড়ি। লিকুইড সিঁদুরটা না আমার শেষ হয়ে গেছিলো, এটা আমার লাগতো, ভীষণ আমার পছন্দ হয়েছে, একদম চেরি কালার একদম।
আর এই যে সিঁদুরটা আনা মাত্র সবেই পরে নিলাম। এতক্ষণ সারাদিন মানে ভাবছি যে কী বাজে দেখতে লাগছিল, সিঁদুরটা পরে যেন একটু দেখার মতন হয়েছে আর কি। আর তোমরা তো সবসময় দেখো আমি চওড়া করে সিঁদুর পরতে ভালোবাসি, আর সেখানে কিছুই ছিল না, কেমন যেন একটু বাজে লাগছিল। তো ওকে আমি বললাম এই প্রথমবার মানে ইমিটেশন দোকানে গিয়ে আমার জন্য কিছু কিনে আনলো, আর আমার জন্য না সবুজ কাঁচের চুড়িও কিনে এনেছে। তোমরা অনেকেই বলছো যে দিদি শ্রাবণ মাস শুরু হয়ে গেল, তুমি এখনও পর্যন্ত কাঁচের চুড়ি পরলে না। আমি তো শুরু হতেই হাতে দিয়ে নিই, আর আমাদের এখানে না আশপাশে কোনো দোকান নেই যে চট করে গিয়ে আমি সেখান থেকে কিনে আনবো। টিকটিকি টিকটিক করছে, তো সেই জন্য আর কি আমার তো হাতে দেওয়া হচ্ছিল না। মানে মোটামুটি আমার যদি একটা সূচও কিনতে হয় সেটা ওকে দিয়ে আনাতে হয়, যেহেতু বাড়ির সামনে কোনো দোকান নেই। তো ওকে আমি কবে থেকে বলছি, এক সপ্তাহ প্রায় হয়ে গেল। আর আজকে যেহেতু না আমার মায়ের আসার কথা ছিল, তো মা বলেছিল আজকে আসবে, মা কিন্তু বাড়িতে অলরেডি আমার জন্য সবুজ কাঁচের চুড়ি কিনেছে। তো একটা কারণবশত মা আজকে আসতে পারবে না, তো মানে ওই আগের সপ্তাহে আর কি রবিবার দিনকে আসবে। তো ভাবলাম এতদিন আমি সবুজ চুড়ি হাতে দেবো না, তো ওই জন্য ওকে দিয়ে আমি আনিয়ে নিয়েছি। আর বেশ ভালোও লাগছে। আর সবুজ চুড়িটা এখন কিন্তু হাতে দেবো না, কালকে যেহেতু সোমবার আছে, তো ভাবছি ভোলানাথের কাছে একটু উৎসর্গ করব। তারপরে আমি মানে একটু ওখানে যখন ঠাকুর পুজোটার সময় হয়ে গেলে তারপর থেকে আমি হাতে দেব।
আর এমনিতে আমি তো এখন ঠাকুর হাত দিতে পারছি না, সেই কারণে আর কি।
এই শ্রাবণ মাসটা কিন্তু খুব ভালো একটা মাস, শিবের জন্ম মাস বলে আমরা জানি। আর এই সময় কিন্তু কাঁচের চুড়ি পরা খুবই ভালো, সবুজ কালারের, মেয়ে বলো বউ বলো প্রত্যেকের হাতেই দেখবে এরকম সবুজ চুড়ি আছে। আমিও আগের বছর পরেছিলাম, এবছর যদিও আমার পরতে একটু দেরি হয়ে গেল। তো চিকুর পাপাকে বললাম কালকে সকালে পরবো, সে তো ব্যস্ত হয়ে পড়েছে যে না আমাকে এখনই পরতে হবে, কেননা ও ভাবছে যে ছোটো আনলো কি বড় আনলো, ও একবার সেটা দেখে নিচ্ছে। তো এখন এই যে হাতে পরে নিয়েছি, বেশ ভালো লাগছে। আর এরই মধ্যে খাওয়া দাওয়া কিন্তু আমি সেরে নিয়েছি। তো তারপরে এই যে মুখ হাত পা ধুয়ে চলে এলাম। আর এখন এই তো একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর সামনেই যেহেতু দুর্গাপুজো, একটু তো স্কিন কেয়ার হেয়ার কেয়ার করতেই হবে, তাই না? আর তোমাদের কি কি পুজোর শপিং শুরু হয়ে গেছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার যদিও এখনও কিছু হয়নি, আমি এখন টুকটুক করে সাজগোজগুলো অনলাইন থেকে নিচ্ছি, আর তারপরে জামা কাপড় আমি ওই পুজোর ঠিক এক মাস আগেই সেগুলো নিয়ে নেব। আর এখানে আমি ব্যবহার করছি নাইট ক্রিম, কেয়া শেঠের fair and bright fairness cream. খুব ভালো একটা ক্রিম। এটা না আমি সবসময় মাখি না, ওই অল্টারনেট করে মেখে থাকি, মাঝে মধ্যে লোটাসের সিরাম কিংবা এটা ব্যবহার করে থাকি। এটার দাম পড়েছে তোমার 350 টাকা মতন, আর এটা 50 গ্রাম, প্রায় অনেক দিন হলো, একটুখানি করে নিলে কিন্তু হয়ে যায়। আর সুস্মিতা আমার ট্রাইপডের লিঙ্কটা চেয়েছিলে, সেটা কিন্তু আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। তো তারপরে আমি ঠোঁটে লিপ বাম লাগিয়ে আমার স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে মনে পড়লো এগুলো তো ভেজাতেও আমি ভুলে গেছি, একটু মিছরি আর একটু কতিলা।
তো এই তো সবাই আর কি বসলাম, সন্ধ্যের পর থেকে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি। এখনও 10:30 মতন বাজবে। আজকে না একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিলাম, জানি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চিকুর পাপাও বাড়িতে রয়েছে, তাহলে আর দেরি করে লাভ নেই। তো এই সবই খাওয়া দাওয়া করলাম, রান্নাঘরে কিছুটা কাজ বাকি ছিল সেটাও করে নিয়েছি। তো ভাবলাম এখন তোমাদের সামনে এসে একটু কথা বলা যাক। তো এসেই তো দেখলে একটু স্কিন কেয়ার সেরে নিয়েছি। আর এখন করে না কেয়া শেঠের যে নাইট ক্রিমটা দেখছো সেটা এখন মাখছি, মাঝে মাঝে অল্টারনেট করে ওই সিরামটা কিংবা এই নাইট ক্রিম এটা ওটা মেখে থাকি। তো যাই হোক, স্কিন কেয়ার তোমরা অনেকেই দেখতে চাও, আমি প্রায় সময় আমার ভিডিওর মধ্যে একটু করে আমার স্কিন কেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, আর তোমরা বেশ অনেকে জানতেও চাও। তো এর মধ্যে ভাবছি আমার হেয়ার কেয়ার রুটিনটাও তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, তোমরা মোটামুটি আমাকে যাই বলো না কেন, যাই রিকোয়েস্ট করো না কেন, আমি কিন্তু সেগুলো একটু হলেও দেখানোর চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটার বেশি বড় করলাম না। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।